দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু নদীর মাছ চলে আসতেছে। ভাই রাজা হাঁসটা কত নিছে?
দুই হাজার।
দুই হাজার টাকা।
আপনি কিন্তু ভিডিও ভাইরাল করেন কিন্তু আপনার ভালো হয়েছিল আপনি আর
আপনার তো আমি চিনি মিয়া। হ্যাঁ বড় ভাই কিন্তু রাজা হাঁস কিনছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাজা হাঁসও পাওয়া যায়। এই দেখেন
খুব সস্তা, খুব সস্তা,
খুব সস্তা না? কয় কেজি হইব ভাই?
এই চার কিলো সব বাদ চার কিলো টিকবো।
চার কিলো টিকবো না? হ্যাঁ ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাজারে সব পাওয়া যায়।
এই দেখেন লাউ শাক আছে, ঠিক আছে। আর এই যে আপনারা বিপুল পরিমাণে কিন্তু পদ্মার মাছ কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। বুঝতেই পারতাছেন যে কি পরিমাণে এখানে নদীর মাছগুলো আছে।
আঠাশ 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 আঠাশশো টাকা দেয় মানে এক জোড়ায় পনেরো তিন আঠাশশো টাকা, আঠাশশো টাকা দিয়ে দিলাম।
তাজা মাছ, তাজা তাজা।
উনত্রিশশো, তিন হাজার,
উনত্রিশশো, রাসেল শিকদার উনত্রিশশো,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 বত্রিশশো টাকা এক জোড়ায় পনেরো তিন, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা দাম দেন ভাই, বেশি বত্রিশ।
একত্রিশশো। আপনার ভিডিও করবেন, খেয়ার মাছ কিনবেন, আপনার জ্বালাই বত্রিশশো। দর্শক বিক্রি হয়ে গেল টাটকা মাছ। মামু মাছ কেমন পাওয়া যাইতাছে বর্তমানে?
অনেক মাছ পাতে আছে, এই ইসা ইসা দেখছেন ইসা।
ইসা খালি টেঙ্গা ইসা না?
আয় খারাপ পুরো বাবার এই গিয়ে দিছে রে।
বড় বড় টেঙ্গা ইসা।
আপনি কটা? হ্যাঁ দুই হাজার, হ্যাঁ দুই হাজার, হ্যাঁ দুই হাজার, হ্যাঁ তো ব্যাগ দেন।
দুই হাজার বিক্রি হয়ে গেল।
কথা কন না, হ্যাঁ দুই হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ দুই হাজার।
ব্যাগ ব্যাগ নাও, ওই ব্যাগ তো সাদা, বাহ ওই দাম থেকে ব্যাগ আনতে।
এই যে দর্শক আমাদের এলাকা থেকে কিন্তু আমাদের ভাই বেরাদার চলে আসছে মাছ কিনতে। এই যে ফাহিম ভাই, ঠিক আছে? ফাহিম ভাই আপনি আজকে কি মাছ কেনার জন্য আসছেন এখানে?
আইসি তো অনেক রকমের মাছ কিনতে, মাছ পাই না, মনের মতো মাছ হয় না, খালি বাইলা বুইলা ছাড়া আর কোনো মাছ নাই।
এখন মাছ কি মাছ কি ভাই কিনতে কিনতে কি পারছেন এখনো নাকি না দেখতাছেন?
না না, ছোট ছোট ইলিশ লাগবো।
ওকে আপনারা কিনতে থাকেন, আমি দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? দর্শক এই বাজারে কিন্তু আপনারা হাঁস মুরগিও পাবেন। কাকা মুরগিটা কত চান?
সাতশো।
সাতশো টাকা না? দেশি মুরগি। এই দেখেন দেশি মুরগি আছে, ওই যে হাঁসের ডিম আছে, এই বড় ভাই আনছে। ডিম কত করে আলী ভাই? আশি টাকা আলি, হাঁসের ডিম দেশি হাঁসের। তারপরে এই যে লাউ আছে চরের, এই যে লাউ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু সব অথেন্টিক জিনিসগুলাই পাওয়া যায়।